কত কত বই তো আমরা দেখি, কত কত জনকে সেগুলো রেফার করা, কিন্তু কটা বই আমরা দেখি যে হাউসওয়াইফদের ডেডিকেট করা। তো আজকের ভিডিওটা গৃহবধূদের জন্য, যারা আপাতভাবে হয়তো টাকা রোজগার করে হেল্প করতে পারে না সংসারে, কিন্তু অন্য অনেকভাবে সঞ্চয় করে সংসারটাকে দেখে রেখে তারা সংসারটাকে খুব সুন্দর করে চালায়। এবং সেটা কিন্তু আমার লেখা বই নয়, এই বইটা একটা কিন্তু টপ মোস্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ডের। তো চলো, এবং এটা আমার ঠাকুমার হাত বাক্স থেকে পাওয়া, তার মানে বহু পুরনো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো না টেনে। শেষে আমি একটা খুব গুরুত্বপূর্ণ টিপসও কিন্তু দিয়েছি। এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত হাউসওয়াইফদের জন্য যারা সারা দিন কাজ করে যায় এবং তাদের সেরকমভাবে আলাদাভাবে কোনো রোজগার থাকে না, সমাজ দাম দেয় না। কিন্তু আজকের আমার ভিডিওটা ডেডিকেট করা তাদের জন্যই যারা নিজেদের লাইফটাকে হোম মেকিংয়ে ইনভেস্ট করে দিয়েছেন। তো দেখতে থাকুন
এই যে এই বইটা।
কেন দেখাচ্ছি, আজকের ভিডিওটার বিষয়বস্তু সেটাই। তো যেটা বক্তব্য সেটা হচ্ছে তোমাদের, যেমন আমি ভিডিওর প্রথমেই বললাম যে একটা বই যা শুধু হাউসওয়াইফদের জন্য, সেই হাউসওয়াইফ যে কেউ হতে পারে, কারো মা, কারো মাসি, কারো পিসি, কারো মামি, যারাই বা নিজেরাও যারা হাউসওয়াইফ তাদের জন্য। কিন্তু এই বইটা কিন্তু মানে আমি কিনেছি বা এরকম কিছু না। বইটা দেখো কীরকম পুরনো লাগছে, একটু মানে পুরনো হয়ে গেছে। তো এইটার মেন জিনিস হচ্ছে এই যে ডেডিকেটেড টু the housewife. তো বই তো কত মানুষকেই সবাই উল্লেখ করে লেখে, কিন্তু কটা মানুষই বা হাউসওয়াইফদেরকে ডেডিকেট করে বই লেখে। তো ওই জন্য এই বইটা আমার কাছে স্পেশাল, যে যাদেরকে হয়তো তাদের রোজগারের নিরিখে বলা হয় যে আপনারা ওয়ার্কিং না, তো সেই হিসাবে তাদেরকে সম্মান জানানোর জন্য এই বইটা আমার বেশ ভালো লেগেছে। তো যা লেখা আছে সেটা পড়ে শোনাই চলুন। Why this book, মানে এই বইটা কেন লেখা হচ্ছে? বলছে we won't be surprised if you fall in love with this useful book. বলছে আমরা কিন্তু অবাক হব না যদি আপনারা প্রেমে পড়ে যান এই গুরুত্বপূর্ণ বইটার। And then may ask yourself what made Usha bring out this book. এবং যদি জিজ্ঞেস করেন যে উষা কেন এই বইটা বার করলো, as manufacturers we not only make good sewing machines and fans but also play our role in social life of the nation. তো বলছে আমরা একজন মানে উৎপাদক, তো আমরা কিন্তু শুধুমাত্র ভালো সেলাই মেশিন বা ফ্যানই তৈরি করি না, আমরা social life of the nation মানে জাতীয় মানে দেশের যে সামাজিক জীবন সেখানেও আমাদের গুরুত্ব রয়েছে। While we earn foreign exchange by building up foreign markets, we also help a housewife to be efficient. আমরা যেমন বিদেশে জিনিস বিক্রি করে বিদেশের মার্কেটকে উন্নত করি, আমাদের রোজগারও বাড়ে, কিন্তু তেমনি ঠিক সেইভাবে আমরা একজন গৃহবধূর জীবনটাকে আরও দক্ষ করে তুলি।
We strongly feel that a housewife plays an important role in our nation building. তো আমাদের দেশের যে দেশকে বিল্ড করার জন্য আমাদের হাউসওয়াইফদেরও ততটাই গুরুত্ব আছে, খুবই ইম্পর্ট্যান্ট একটা গুরুত্ব আছে। ভাবুন তো, আগে কেউ হাউসওয়াইফদের নিয়ে এরকমভাবে লিখেছে? হ্যাঁ লিখেছে, তাদের বেদনার কথা, দুঃখের কথা এইভাবে লিখেছে। কিন্তু একটা পুরো বই যেটা হাউসওয়াইফদেরকে ডেডিকেট করে এবং তাদেরকেও নেশন বিল্ডিংয়ের একটা রোল মডেল হিসাবে কজন দেখে? তো সেই জন্যই এই লাইনগুলোর জন্যই হয়তো আমার বইটা এত ভালো লেগেছে। আমি জানি না আপনাদের মতামত কী হবে এই গোটাটা পড়ার পরে, কিন্তু এটা আমার personal opinion. We have sewing and embroidery schools with high teaching standards. তো ওনাদের স্কুল টুল আছে যেখানে ওনারা ওই সেলাই এমব্রয়ডারি শেখায়। We bring out a bi monthly magazine, Usha Sewing Club, at a nominal subscription of ₹1 a year. বুঝতেই পারছেন এটা কত পুরনো বই, যে একটা অ্যানুয়াল সাবস্ক্রিপশান 1 টাকাই সেই সময়ে ওই ম্যাগাজিনটার জন্য দিতে হতো। বাৎসরিক একটা ম্যাগাজিন ওনারা বার করতেন। We also hold sewing and embroidery exhibitions and give handsome prizes to induce ladies to make beautiful articles and give chance to others to see and exchange their ideas. তার মানে হচ্ছে আমরা এক্সিবিশনসও করি, যেখানে সেলাইয়ের জিনিস, এমব্রয়ডারির এক্সিবিশন, সেখানে আমরা কিন্তু প্রাইজও দিয়ে থাকি। আমরা মানে এখানে উষা কোম্পানির কথা বলা হচ্ছে, যারা সুন্দর আর্টিকেল লেখে এবং অন্যদেরকেও তাদের আইডিয়াটা মানে পাঠানোর চেষ্টা করি, এক্সচেঞ্জ করার, বিনিময় করানোর চেষ্টা করি। This little book is just another help for a housewife to be efficient. তো একজন গৃহবধূর আরেকটু দক্ষ হওয়ার জন্য এই বইটা একটা হেল্প। তখন তো এত গুগল টুগল ছিল না যে এত সহজেই সব কিছু জানতে পারবো, বা ইউটিউবও ছিল না। We are sure you will like the book. Keep it handy for reference and make the best use of it. তা আমাদের মনে হয় যে আপনাদের এই বইটা খুবই কাজে লাগবে এবং এটা আপনারা খুবই ভালোভাবে এটার সঠিক ব্যবহার করে থাকবেন। তো এটাই ছিল এই বইটার বিষয়বস্তু। এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন বিষয় সম্বন্ধে আছে। তার মধ্যে ফার্স্ট এড আছে, তার মধ্যে sewing machine, sewing and machine care সম্বন্ধে আছে, জেনারেল আছে। তো এইগুলো মাঝে মাঝে আমি একটা একটা করে টিপস বলবো। আজকে একটা টিপস আমার খুব ভালো লেগেছিলো, সেই টিপসটাই আমি আপনাদের বলতে পারি। সিলভার ভেসেলস, আজকাল দেখছেন না অন্নপ্রাশনে সব সিলভারের মানে রূপোর গয়নাপাতি, বা এখন রূপোর গয়না পরারও চল বেড়েছে এবং রূপোর থালায় খাওয়া এসব অনেকের মধ্যে বেড়েছে। তো কী করে পরিষ্কার করবেন? তো বলছে silver vessels when kept without use for a long time tend to become dull. মানে যদি সিলভার বাসনপত্র মানে রূপোর বাসনপত্র অনেকদিন ফেলে রাখা হয় তাহলে ওটা কেমন একটা হয়ে যায় না।
Wash them well with a mixture of ash, sleeve well to prevent scratching of the metal by tiny particles. মানে ছাই, একদম নরম ছাই দিয়ে মাজবেন যাতে ওর মধ্যে কাকড় টাকড় না থাকে, দেখে নেবেন। অ্যান্ড সোপ নাট পাউডার, একটা সোপ নাট পাউডার বলে কিছু পাওয়া যেত মেবি, আমি জানি না এটা কী, সেটা দিয়ে। Then wipe them well with a dry towel, এবং তারপরে একটা শুকনো কিছু দিয়ে মুছে নিন। এবার গয়নার কথা বলি। To give shine to silver ornaments and silver wares, keep them for some time in the water in which potatoes have been boiled. মানে আলু সেদ্ধ করা জলে যদি রুপোর গয়না ভিজিয়ে রাখেন তাহলে হয়তো সেটা চকচক করবে। এই কি সুন্দর একটা টিপস না? এরকম ছোটো ছোটো টিপস আমি এই সিরিজে আরও আনবো। তো চলো, cheers to every housewife out there. Bye bye.